আসসালামু আলাইকুম। আমার যে চাদরটা তোমরা পরা দেখছো আজকে এটারই টিউটোরিয়াল করে দেখাবো। এত সুন্দর আর খুবই সহজ, যে কেউ এই চাদরটা করতে পারবে। আমি ডিটেল তোমাদের স্টেপ বাই স্টেপ করে দেখাচ্ছি।
তোমরা এতক্ষণ যে ভিডিও ক্লিপটা দেখেছো আমাকে শল পরা, সেই শলের ডিজাইনটাই তোমাদের এখন টিউটোরিয়াল করে আমি দেখাবো। আমি এখানে কেক রেইনবো কেক শেডিয়ান সুতা ইউজ করেছি। দেখো সুতাটা কিন্তু ফোর প্লাই, আমাদের বাংলাদেশে যে কাটিম সুতা পাওয়া যায় সেই একদম সেম সেই কাটিম সুতারই চারটা। এ দেখো ফোর প্লাই, আমি এই সুতা দিয়েই করেছি ফুল শলটা। এটা শেড সুতা। আর এখানে আমি হুক সাইজ নিয়েছি পয়েন্ট সেভেন ফাইভ এমএম, তবে আমার লেখাটা উঠে গিয়েছে, এইটার হুক সাইজটা পয়েন্ট সেভেন ফাইভ এমএম। তো আমি এখন শুরু করছি। দেখো এটা তোমরা সিক্স দিয়ে মাল্টিপ্লাই করে নিলেই হয়ে যাবে। আমি কিন্তু শলটা মানে লম্বার দিকে চেনটা উঠিয়ে নিয়েছি, একবারে আমি আশি ইঞ্চি বিরাশি ইঞ্চি মতো চেন উঠিয়েছি, কারণ প্যাটার্নটা উঠানোর পরে চেনটা আর একটু ছোট হয়ে যায়। তোমরা সিক্স মানে এমন কোনো সংখ্যা নাও যাতে সিক্স দিয়ে মাল্টিপ্লাই বা ডিভিশন করলে মিলে যায়, প্লাস একটা চেন, মানে সিক্স দিয়ে মাল্টিপ্লাই বা ডিভিশন করে মিলে যাওয়ার পর আর একটা চেন নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে যেহেতু স্যাম্পল করব, আমি খুব বেশি নিব না, আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি কিছু চেন নিয়ে। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ। আমি এখানে বিয়াল্লিশটা চেন নিলাম আর এক্সট্রা একটা নিলাম। ঠিক এই নিয়মে চেন নিতে হবে। ছয়টা ছয় দিয়ে মাল্টিপ্লাই বা ডিভিশন করলে মিলে যায়, তারপর এক্সট্রা একটা চেন নিতে হবে। আর তোমরা যা যারা কাউন্টিং করতে যদি ভুল হয়ে যায়, আমি কিন্তু শলটা যখন করেছিলাম কাউন্টিং করি নাই, তো আমি মানে আনকাউন্টেবল চেন নিয়েছিলাম। এখানে দেখো আমি তোমাদের এক্সট্রা চেন থাকলে কিভাবে সেটাকে রিমুভ করবে সেটা দেখানোর জন্য আরও কিছুটা চেন নিয়েছি। তো দেখো এখান থেকে আমি ফার্স্টে শুরু করছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় নাম্বার চেন বাদ দিয়ে সাত নাম্বার চেনে ট্রাবল কুশি নিব। আমি কুশি কাটার গায়ে দেখো দুইবার সুতার প্যাচ দিয়ে নিয়েছি। ঠিক আমি কুশি কাটার মধ্যে দুইবার সুতার প্যাচ দিয়ে নিয়েছি, ট্রাবল কুশি নিব।
তারপর একটা চেন নিব। সেম স্পেজে যেখানে আমি মাত্র ট্রাবল কুশি নিয়েছি সেই সেম স্পেজে আবারও একটা ট্রাবল কুশি নিব, আবারও একটা চেন নিব, আবারও সেম স্পেজে আরও একটা ট্রাবল কুশি নিব। মানে কুশি কাটার গায়ে কিন্তু দুইবার আমি সুতাটা প্যাচ দিয়ে নিচ্ছি। তারপর দেখো এখানে মাঝখানে আমি একটা চেন দিব, আবার নিচে দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার চেনের সাথে একটা ডাবল কুশি, এবার কিন্তু ডাবল কুশি দিব। এখানে আমি ডাবল কুশি দিলাম। তারপর আবার দেখো এক দু একটা চেন নিব, এখানে মাঝখানে প্রত্যেকবারই একটা চেন নিতে হবে, আর এখান থেকে এক দুই তিন নাম্বারটায় আবার ট্রাবল কুশি দিব। ট্রাবল কুশি মাত্র যেখানে আমি একটা শেল তৈরি করেছি সেমভাবে এটা করতে হবে। দেখো আবারও একটা চেন, আবারও একই পয়েন্টে ট্রাবল কুশি, প্রত্যেকটা ট্রাবল কুশি মানে এখানে মাঝখানে লাইনে টোটালটাই একটা উপরের লাইনে একটা চেনই যাবে আর নিচের লাইনে দুইটা করে চেন স্কিপ করতে হবে। এটা মনে রাখলে very easy প্যাটার্নটা ওঠানো। দেখো এখানে একটা ডাবল কুশি, ট্রাবল কুশির আমরা যে ট্রাবল কুশি দিয়ে একটা ফুল মতো করছি তারপরেই কিন্তু একটা ডাবল কুশি যাচ্ছে। আবারও দেখো, আবারও দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন, এখানে আবার ট্রাবল কুশির একটা ফুল। দেখো এইভাবে আমি সম্পূর্ণ লাইনটা কমপ্লিট করে নিব। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। এটা দিয়েই আমি ফুল লাইনটা কমপ্লিট করে নিচ্ছি। আমি কর্নারে এসে আবার তোমাদের দেখিয়ে দিব কর্নারটা কিভাবে অ্যাডজাস্ট করতে হবে। দেখো আমি ফার্স্টে যে লাইনটা করেছি তার একদম লাস্টে চলে এসেছি। এখানে দেখো এখানে একদম লাস্ট ফিনিশিং দিব, একটা চেন নিয়ে দুইটা ডাবল কুশি, একটা দুইটা চেন স্কিপ করে তারপর ডাবল কুশি দিব। আমি প্রত্যেকবারই একটু বেশি চেন নিতে যাই, কিন্তু আমার চেনটা আনকাউন্টেবল হলেও কেন জানে আবার এই দেখো এখানে ট্রাবল কুশি লাস্টে কিন্তু দুইটা ট্রাবল কুশি দিলাম। আচ্ছা এখানে একটা চেন এক্সট্রা আছে, আমি সেটা দিয়েই দেখিয়ে দিচ্ছি। যদি তোমাদের চেন বেশি থাকে তোমরা উল্টা দিক থেকে এই চেনটা খুলে নিও। খুলে দেখো এটা কিন্তু ইজিলি খুলে যাবে। খুলে এ দেখো, আর যদি অনেক বেশি থাকে সেই ক্ষেত্রে কাঁচি দিয়ে তিন চারটা চেন রেখে কেটে টান দিলে এ দেখো আমার এই একটা চেন যে এক্সট্রা ছিল আমার কিন্তু এবার টান দিলাম, অ্যাডজাস্ট হয়ে গেল। দেখো আর একটাও এক্সট্রা চেন নেই। এভাবে তোমাদের যতগুলো চেনই থাক না কেন এক্সট্রা যদি চেন থাকে এইভাবে তোমরা কিন্তু অ্যাডজাস্ট করে ফেলতে পারবে, সেটা কোনো প্রবলেম না। যে কোনো চেন থাকলে তোমরা অ্যাডজাস্ট করে ফেলতে পারবে। তো এবার দেখো এখান থেকে আমি এক দুই তিন চারটা চেন নিলাম। চারটা চেন নেওয়ার পর আমি এটাকে টার্ন করব। এটা কিন্তু আমার দুই নাম্বার রোটা উঠে যাচ্ছে। দিয়ে প্রথমে যে ভি স্টিচটা ট্রাবল কুশি নিয়েছিলাম সেটা সম্পূর্ণ স্কিপ করে আমি যেখানে সিঙ্গেল কুশি ডাবল কুশির একটা স্টিক আছে আমার প্যাটার্নে তার উপর থেকে আমি আবারও একটা ট্রাবল কুশি নিলাম, একটা চেন নিলাম। সেম জায়গায় আমি আবারও একটা ট্রাবল কুশি নিব, তারপর আবারও একটা ট্রাবল কুশি নিব। প্রত্যেকটা ট্রাবল কুশির মাঝখানে একটা করে চেন থাকছে। তারপর দেখো এখানে আমি আবারও একটা ট্রাবল একটা চেন নিলাম এবং এই যে যে মিডিল, এই মিডিলে ট্রাবল কুশির উপরে একটা ডাবল কুশি দিলাম। দেখো আবারও দেখো প্রত্যেকটা উপরের লাইনে আমরা প্রেজেন্ট লাইনে ডাবল কুশি ট্রাবল কুশি যাই বলো না কেন তার মাঝখানে একটা করে চেন নিব। দেখো আবারও প্রিভিয়াস লাইনে যেখানে ডাবল কুশি আছে তার উপরে কিন্তু আমি ট্রাবল কুশি দিয়েছি। দেখো আমি থার্ড লাইনটা তোমাদের কমপ্লিট করে দেখিয়ে দিলে পরবর্তীতে এই একটা লাইনই কিন্তু রিপিট করতে হবে। আবারও দেখো নেক্সট প্রিভিয়াস লাইনে ট্রাবল কুশি আছে তার উপরে কিন্তু আমি ডাবল কুশি দিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা ট্রাবল কুশি এবং ডাবল কুশির মাঝখানে আমি একটা করে চেন নিচ্ছি। দেখো আবার এই প্রিভিয়াস লাইনে যেখানে ডাবল কুশি আছে সেখানে কিন্তু আমি আবারও ট্রাবল কুশি এই প্যাটার্নটা তৈরি করব, ডাবল ভি। তো এভাবে আমি সেকেন্ড লাইনটা একদম শেষ করে আবারও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি টোটাল সেকেন্ড লাইনটা শেষ করে নিব। একই প্যাটার্ন রিপিট করে আবারও কর্নারে এসে এখানে কিভাবে ফিনিশিং দিবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমার দ্বিতীয় লাইনটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি কর্নারে চলে এসেছি। এখানে লাস্টে যে শেলটা আছে তার উপরে আমি একটা ডাবল কুশি দিয়ে দিব। ডাবল কুশি দেওয়ার পরে একটা চেন নিব, আর এই যে এখানে একটা দুই একটা চেন স্কিপ করে দুই নাম্বার চেনের সাথে আমি এখানে ট্রাবল কুশি নিব।
মাঝখানে একটা চেন, আবারও একই পয়েন্টে আমি আবারও একটা ট্রাবল কুশি নিব। এটা গেল দুই নাম্বার লাইন। এবার আমাদের তিন নাম্বার লাইন, এখানেও আমি চারটা চেন নিব। চারটা চেন নিয়ে এখানে টার্ন করলাম। একইভাবে আমি আবারও প্রথমে দ্বিতীয় লাইনই রিপিট করছি। এখানে দেখো সেম ওয়েতে আমি টোটাল শলটাই করে নিব। আমার যতটুকু চওড়া দরকার, যেহেতু আমি লম্বার দিকে উঠিয়েছিলাম আশি ইঞ্চি, এদিকে আমার চওড়াটা কমপ্লিট করতে হবে, মানে বত্রিশ ইঞ্চি, তিরিশ থেকে আঠাশ থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে যে যেমন চওড়া পড়তে পছন্দ করে সেই চওড়াটা কমপ্লিট করতে হবে। তো এইভাবে আমি আমার টোটাল চাদরটা কমপ্লিট করে নিয়েছি। তারপর তোমাদের আবার আমি দেখিয়ে দিচ্ছি এই লাইনটা, তৃতীয় লাইনটা শেষ করে চতুর্থ লাইনটাও একটু দেখিয়ে দিব। একই প্যাটার্ন রিপিট রিপিট করব, রিপিট করে আমি তৃতীয় লাইনটা কমপ্লিট করে নিব। দেখো তৃতীয় লাইনটাও একইভাবে আমি রিপিট করছি। এভাবে এখানে একটা চেন দিব, লাস্টে মিডিলের ডাবল কুশির উপর থেকে একটা ডাবল কুশি দিব, তারপরে একটা চেন দিব, আবারও ট্রাবল কুশি দুইটা যাবে, প্রথম চেনটা বাদ দিয়ে দ্বিতীয় চেনের সাথে ট্রাবল কুশি যাবে। এখানে যে চারটা চেন নিয়েছিলাম তার প্রথম চেনটা আমি বাদ দিলাম, বাদ দিয়ে দ্বিতীয় চেনের সাথে ট্রাবল কুশি দিলাম। এইভাবে কিন্তু আমার ফুল শলটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমি কিছুটা প্যাটার্ন করে একটু চওড়া করে ফিরে আসছি, কারণ তোমাদের আমি আউটলাইনটা কিভাবে করেছিলাম শলে সেটা দেখিয়ে দিব। আমি এখানে কিছুটা লাইন করে নিব, করে নিয়ে আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমি আউটলাইনটা কীভাবে করেছিলাম। দেখো আমি একবারে সেম ডিজাইনটা রিপিট করে আটটা লাইন করে নিয়েছি। এবার তোমাদের আমি মেন চাদরের যে কর্নারে ডিজাইন করিয়েছি, এই যে কর্নারে আমি কিন্তু এই ডিজাইনটা চারটা কর্নারেই করেছি। এই কর্নারের লেসটা কিভাবে দিয়েছি সেটা এবার দেখিয়ে দিব। আর দেখো একটা কর্নারের জন্য কিন্তু লাইন লাগে কয়টা, দেখো এখানে চারটা করে লাইন লেগেছে। তো তোমরা যখন করবে একটু কম বেশি হবে। দেখো এইটা কিন্তু আমি টোটালটা আমি বারবার বলেছি আমি আশি ইঞ্চি নিয়েছি, টোটাল চাদরটা আমি আশি ইঞ্চি নিয়েছি। জাস্ট আমি এই সাইডে লাইনগুলা বাড়িয়ে গিয়েছি, আরের দিক এই আরের দিকে লাইনগুলা বাড়িয়ে গেছি, তাছাড়া কিন্তু আমার লম্বাটা আমি টোটাল লম্বাটা কাউন্ট করেই নিয়েছিলাম। ঠিক আছে, আমি এবার তোমাদের আউটলাইন কিভাবে লেস করবে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে লাস্টে যে ট্রাবল কুশিটা আমি দিয়েছি সেই ট্রাবল কুশির এখান থেকে আমি ফার্স্টে তিনটা অথবা চারটা আমার এখানে চারটা চেন নেওয়া ছিল, আমি চারটা চেন নিলাম। আর এইখানে দেখো দুইটা যে কোনায় সুতা আছে, ফাঁস আছে, এই দুইটা সুতার মাঝখানে এখানে দেখো দুইটা লুপ আমার কুশি কাটার গায়ে চলে আসছে। এখান থেকে নিয়ে আমি এটাকে সিঙ্গেল কুশি দিয়ে আটকে দিব। অনেকে এই পিকট স্টিচটা তোমার স্লিপ স্টিচ দিয়ে দেয়, আমি স্লিপ স্টিচ দিয়ে দেখ মানে দেখেছিলাম, বাট ওইটা অত সুন্দর হয়নি যেটা আমি সিঙ্গেল কুশি দিয়ে আটকিয়েছি তার মতো। এখানে কিন্তু আমি ট্রাবল কুশি নিচ্ছি, খেয়াল করেছো মনে হয়। আমি এই যে বাইরের যে ফুলটা করব সেই ফুলের লেসটার জন্য কিন্তু ট্রাবল কুশি নিচ্ছি। এই যেই ঘরে দেখো এই ঘরেই আমি ট্রাবল কুশি নিচ্ছি। আবার তোমাদের একটু প্রথম থেকে ভালো করে দেখিয়ে দিই। দেখো এখানে যে আমার ট্রাবল কুশিটা শেষ হয়েছে আট নাম্বার লাইনের, তার উপর থেকে আমি চারটা চেন নিলাম। এখানে একটা চেন আগে দেওয়া ছিল দেখো, তারপর যে দুইটা লুপ, লুপের মধ্যে থেকে কুশি কাটা ঢুকিয়ে এখানে আমি একটা সিঙ্গেল কুশি দিয়ে দিলাম। দেখো এবার কিন্তু আমি এই যে ঘরটা প্রিভিয়াস লাইনের, প্রেজেন্ট লাইন না, প্রিভিয়াস লাইনের যে ঘরটা, এই ঘরের ভেতর থেকে আরও ছয়টা ট্রাবল কুশি নিব। ট্রাবল কুশি নেওয়ার পরে এটা কিন্তু একটা ফুলের শেপ চলে আসবে। আর প্রত্যেকটার উপর থেকে চারটা করে চেন নিয়ে একদম উপরে দুইটা, এই যে উপরে দুইটা লুপের মধ্যে থেকে কুশি কাটা নিয়ে সেটাকে সিঙ্গেল কুশি দিয়ে বসিয়ে দিব। আমি বারবার বলছি এখানে আমি সিঙ্গেল কুশি দিয়ে বসিয়েছি, অনেকে এখানে এই লুপটা স্লিপ স্টিচ দিয়ে বসায়, আমি স্লিপ স্টিচ দিয়ে নিজে বসিয়েছিলাম কিন্তু ফুলটা বেশি একটা ফুটছিল না, যার জন্য আমি আবার ওটাকে সিঙ্গেল কুশি দিয়ে বসিয়েছি। চারটা, এখানে কিন্তু সাতটা আসবে, সাতটা ট্রাবল কুশি একই ঘরে আসবে। তিন তিন ছয় আর একটা সাতটা হয়ে গেল, এক দুই তিন চার, দেখো এখানে সাতটা হয়ে গেল। এবার আমি এটাকে বসিয়ে দিব। মাঝে এখানে যে ভি স্টিচটা আছে সেটা বাদ দিয়ে এখানে যে দুইটা চেনের স্পেস আছে সেইখানে কিন্তু আমি বসিয়ে দিলাম। দেখো এইভাবে বসিয়ে দিলাম। এরপরে এখান থেকে আবার একটা ভি স্টিচ বাদ যাবে, কর্নারে যেখানে একই জায়গার থেকে ট্রাবল কুশি নিয়ে ভি স্টিচ করা আছে সেটা বাদ যাবে। যেখানে দুইটা চেন আছে, চারটা চেনের একটা চেন স্কিপ করে আমরা ভি স্টিচ নিয়েছিলাম, সেখানে দুইটা চেন আছে, ঠিক সেই ঘরের থেকে আবার ট্রাবল কুশি আসবে সাতটা। তো একটার জন্য এক দুই তিন চার পাঁচটা ঘর লাগবে মোট, দুই তিন চার। দেখো এখানে আমি আবার এটাকে বসিয়ে দিব, তোমরা যাতে ইজিলি আউটলাইনটাও করতে পারো, মানে লেসটা বসে করতে পারো, আমি তার জন্য একটু দেখিয়ে দিচ্ছি বেশি করে। আমি এক সাইডে লেস করা হয়ে গেলে আবার আরে যে সাইডে আছে সেটা কিভাবে করবে সেটাও দেখিয়ে দিব। চার, এটা কিন্তু চওড়ার দিকে হচ্ছে, এখানে বত্রিশ ইঞ্চি যে সাইডটা থাকবে সেই সাইডে আমি লেসটা তৈরি করছি এখন। চার দুই তিন চার পাঁচ। আর যদি মনে করো এই ফুলটা আর ছোট করে দিবে সেই ক্ষেত্রে তোমরা ডাবল কুশি দিতে পারো, ডাবল কুশি সাতটা দিলেও হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখো আমার সাতটা হয়ে গেছে। এক দুই তিন চার। এবার এখানে কর্নারে এক দুই দুইটা চেন বাদ দিয়ে তুমি কিন্তু বসিয়ে দিতে পারো, কারণ এই দেখো এখানে যে সাতটা চেন নেওয়া হয়েছিল তার এখানে যেহেতু আমরা প্রত্যেকটা জায়গায় দুইটা করে চেন রেখেছিলাম, এখানেও আমি দুইটা চেন বাদ দিয়ে তারপরে কিন্তু বসিয়েছি। এখান থেকে আমি আবার দেখো চারটা চেন নিয়ে এখানে পিকট স্টিচ মতো করে নিব। তারপরে আবারও এখান থেকে এবার কোথায় তোমরা দিতে চাও সেটা আগে খেয়াল করে নিতে হবে। আমি এই ঘরে করব, তাই আমি এই ঘরে আবারও দিলাম এক দুই তিন চার। দেখো এখান থেকে আমি আবার সাতটা করব। আমি এখানে জাস্ট কর্নারটা জানতে ভালো লাগে সেই জন্য কিন্তু একটা পিকট স্টিকে উপরে চারটা চেন দিয়ে নিয়েছি করার আগে, এই ট্রাবল কুশিটা করার আগে। চার, এক দুই তিন চার পাঁচ ছয়, এবার সাত। দেখো সাত নাম্বারটা হয়ে গেল। মাঝখানে এখানে যে একটা ডাবল কুশির লাইন ছিল, আমি সেই ডাবল কুশির লাইনের পরে দেখো বসিয়ে দিয়েছি। এখানে এটা কিন্তু আরের দিক, আমি বারবার বলছি এটা আরের দিক, ঠিক আছে? এই যে আমি তোমাদের মেন শলটা দেখিয়ে দিচ্ছি। এই সাইডটা কমপ্লিট করবে, এই যে আর এস সাইডটা। তারপর যখন লম্বা সাইডে আসবে, মানে এই সাইডে আসবে, এই যে এই সাইডে আসবে, তখন কিন্তু আমি যেটা করছি সেটা, এই যে একটা দেখিয়েছি আর একটা ফ্লট দেখালে তোমরা বুঝতে পারবে। এটা লম্বার দিকে, এটা আশি ইঞ্চির দিকে আর এটা বত্রিশ ইঞ্চির দিকে। এই দুটা ফুল শুরু করেছি বত্রিশ ইঞ্চির দিকের থেকে, কমপ্লিট করে আশি ইঞ্চির দিকে গিয়েছি। দেখো যখন চাদরটা করা আরম্ভ করবে তখন কিন্তু easy হয়ে যাবে। প্রত্যেকটা জিনিস কিন্তু করার পরে বেশি ভালো লাগে। আমি যখন অনেক শল আছে যে আমি ছোট ছোট স্যাম্পল করে কিন্তু তোমাদের দিয়েছি, আমি সেগুলাই তেমন কোনো তোমাদের রিয়্যাক্ট পাইনি, কিন্তু আমি যে শলগুলো সম্পূর্ণ করে নিজে পরে তোমাদের দেখিয়েছি সেগুলো তোমাদের কাছে সবথেকে বেশি ভালো লাগে। কিন্তু এমন অনেক ডিজাইন আছে যে খুব সুন্দর ডিজাইনগুলা, কিন্তু আমার সম্পূর্ণটা করা হয়নি, কিন্তু সেগুলো তোমাদের একটু কম পছন্দ হয় দেখি। আমার ফেসবুকে একটা পেজ আছে, পেজে আমি লাইভ ক্লাস নিয়ে তোমাদের শেখাই লাইভে কুশির কাজ সম্পূর্ণ ফ্রিতে। তোমরা যারা শিখতে চাও তারা জয়েন করতে পারো। আবার তোমাদের পরিচিত এমন যদি কেউ থাকে যে শিখতে চায় বাট শেখার কোনো ওয়ে পায় না, তো তাদেরকে বলতে পারো। দেখো আমার এখানে কিন্তু আরও একটা ফ্লাওয়ার হয়ে গেছে। তোমাদের দেখো এখানে আমি আবার বসিয়ে দিলাম। ঠিক এইভাবে টোটাল তোমরা লেসটা করে নিতে পারবে। এটা ছিল, আর এই যে আরেক সাইডে যেটা যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে ঠিক এই সাইড থেকে আমি কমপ্লিট করেছি। কমপ্লিট করে তারপরে এখানে এসে এই সাইড থেকে আমার কিন্তু স্টার্টিং সাইডটা এটাই ছিল, এখান থেকে শুরু করে তারপরে এই সাইডে করেছি। তো তোমরা খুব সুন্দরভাবে, তো তোমরা আশা করি খুব সহজে এই চাদরটা তৈরি করে ফেলতে পারবে। যার যার পছন্দ হয়, যারা যারা করতে চাও তারা তারা তৈরি করতে পারো। আর আমার আমাকে সাপোর্ট করার জন্য তোমরা আমার ভিডিওটাই লাইক করতে পারো, কমেন্ট করতে পারো, ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিতে পারো।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চাদরটা কেমন হয়েছে জানাতে ভুলে যেও না।